আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব যে ইবলিস ইবলিসের দুটি প্রধান বৈশিষ্ট্য সম্পর্কে। অর্থাৎ ইবলিস কেন ইবলিস? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে যখন সূরাতুল বাকারার মধ্যে যে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপর সকল ফেরেশতা সকল ফেরেশতা এবং জিনদেরকে সেজদা করার জন্য হুকুম করলেন, কিন্তু সকলেই সেজদা করলো, তবে ইবলিস ব্যতীত। অর্থাৎ সে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অমান্য করলো। মনে রাখবেন যে যখনই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অমান্য করবেন, অস্বীকার করবেন, মানতে স্বীকারোক্তি দিবেন না, মনে রাখবেন তখন ওই স্বভাবটা কিন্তু আপনার ইবলিসের স্বভাবের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অর্থাৎ আপনি তখন ইবলিসের স্বভাবে পরিণত হয়ে যাবেন। দুই নম্বর ইবলিসের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে, যদি আপনি এটা আপনার মধ্যে পান তাহলে বুঝবেন যে আপনার মধ্যে ইবলিসের স্বভাব রয়েছে, আর তা হচ্ছে আত্ম অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন যখন সাইয়েদেনা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন পুরো জাতিকে, ফেরেশতা এবং জিন জাতিকে, তখন সকলেই সিজদা করেছে। এটা তাজিমি সিজদা ছিল, এটা কিন্তু সম্মানমূলক সিজদা ছিল। তো এই সেজদাটা করার ক্ষেত্রে যখন সকলেই স্বীকৃতি জ্ঞাপন করলো এবং মান্য করলো, কিন্তু ইবলিস ব্যতীত, ইবলিস তখন চিন্তা করলো যে আমি কেন সেজদা করব, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে আগুনের শিখা থেকে তৈরি করেছে, লালাটে শিখা থেকে, লাল রঙের শিখা থেকে, ধোঁয়াবিহীন শিখা থেকে তৈরি করেছে, তো আমি কেন তাকে সেজদা করব? সে তো মাটির তৈরি, সে তো কর্দমাক্ত দুর্গন্ধযুক্ত মাটির তৈরি, তাকে কেন আমি সেজদা করব? এই আত্ম অহংকার, এই আত্ম অহমিকা থেকেই কিন্তু সে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আদমকে সেজদা করা তার পক্ষে সম্ভব নয়। আর মূলত এই বৈশিষ্ট্যটা কিন্তু ইবলিসের একটা চরমতম মূর্খতার বৈশিষ্ট্য। আর এই দুই বৈশিষ্ট্য যখনই আপনি দেখবেন যে আপনার মধ্যে আছে বা আপনি এই বৈশিষ্ট্যগুলো বহন করছেন, তখন বুঝবেন যে আপনার ভেতরে ইবলিসের স্বভাব রয়েছে এবং এটা অবশ্যই আপনি যদি যথাসময়ে পরিত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু আপনি ইবলিসের দলভুক্ত হতে বেশি সময় লাগবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্তত পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আপনি মানতে না পারেন এটা বড় কথা নয়, কারণ আমরা প্রত্যেকে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানার সামর্থ্য বা সেই ধরনের ঈমান আমাদের কাজ করে না। আমরা যেন তার হুকুম মানতে না পারলেও সমস্যা নেই, কিন্তু যেন আমরা অমান্য না করি, অস্বীকার না করি। এটা কিন্তু কুফরি, এটা কিন্তু একটা বড় কুফরি। তাই আমরা যেন অবশ্যই এদিকে খেয়াল রাখি যে আমরা রাব্বুল আলামিনের হুকুম অস্বীকার করব না, মানতে না পারি কিন্তু হুকুম যেন অস্বীকার না করি। দুই নম্বর, আমরা যেন কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিষয়ে নিজেদেরকে বড় না মনে করি এবং অহংকার না করি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।